আহ, প্রথমে সবাইকে নমস্কার। আপনারা আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনের কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্স ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন নাম হচ্ছে, একজন চন্দন মালাকর, বয়স হচ্ছে ত্রিশ, একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মন্ডল। ইচ্ছাকৃতভাবে ইন্টেনশন এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানি লাগানো আছে, এটাও ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল যে ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। কমিউনাল ডিসহারমোনি পেদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিল। পুলিশ টাইমে এটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয়। ওরা এই কথাটা কনফেস করেছে, আমাদের কাছে মেটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি। স্পেসিফিক কেসে ওনাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা লার্নেড কোর্টে ফরওয়ার্ড করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি। এই কেসে আরো কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি, আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছেন আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অস্থিরতা এটা বাড়ানোর যে চেষ্টা করছে ওদের এগেনস্ট আইন আইনগত পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা কাউকে ছাড়বো না। অ্যান্ড আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুধু একটা সেন্সিটাইজ করতে চাই, যে কোনো রিউমার আপনারা গুজবে কান দেবেন না। আমাদের যে স্থানীয় বাসিন্দারা রয়েছে ওটা নিজের রিজনটা যেন ইউজ করে, আর যদি কোনো ওনাদের কাছে ইনফরমেশন থাকে পুলিশ সঙ্গে share. Thank you so much.
এই
আর এটা জানা গেছে যে দুজন যে আছে একটা পলিটিক্যাল পার্টির মেম্বার রয়েছে আর এরা সনাতনী একটা মঞ্চের সদস্য হচ্ছে, সনাতনী অ্যাক্টিভ মঞ্চের এরা সদস্য হচ্ছে।
পলিটিক্যাল রাজনৈতিক দলের কর্মী।
এটা এখন আমাদের এখন ইনভেস্টিগেশন চলছে। দুজন যে নাম আমি বললাম, চন্দন মালাকর অ্যান্ড প্রজ্ঞাজিৎ মন্ডল, দুজনকে অ্যারেস্ট করা আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে যারা যারা আরো এই কনস্পিরেসির মধ্যে ইনভলভ আছে, কমিউনিটি ডিসহারমোনি এখানে পেদা করার চেষ্টা করছে বা সেটা দেওয়ার চেষ্টা করছে, ওটা আমরা আইনগত পদক্ষেপ নেওয়া।
এদের বাড়ি কোথায়?
পিসি ডেফিনেটলি চাই।
এদের বাড়ি কোথায়?
গোপাল লোকাল।
গোপাল মাঠে। আচ্ছা।
Thank you.